আরে মারহাবা মারহাবা দয়াল নবী মারহাবা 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 জিন্দা নবী মারহাবা। সবাই বলেন আরে মারহাবা মারহাবা দয়াল নবী মারহাবা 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 জিন্দা নবী। আরে বারোই সূর্যের তাপ পরিবেন হাসরের দিনে, আপন ভিনে ছায়া দেবেন, আপন ভিনে আমাদেরকে ছায়া দিবেন কে? উম্মতেরি কান্দারি, উম্মতেরি কান্দারি নবী মুস্তাফা মারহাবা মারহাবা দয়াল নবী। আরে মারহাবা মারহাবা দয়াল নবী মারহাবা মারহাবা মারহাবা।